নমস্কার, আজকে আমরা জানব মিশরীয় সভ্যতা সম্পর্কে। তো মিশরীয় সভ্যতা সম্পর্কে আমার যতটুকু সম্ভব হয়েছে ততটুকু আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা অবশ্যই ক্লাসটা মনোযোগ সহকারে দেখবে এবং মিশরীয় সভ্যতা সম্পর্কে জানার চেষ্টা করবে। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের ক্লাসের মূল বিষয়ের দিকে। আমাদের ক্লাসের আজকের বিষয় হলো মিশরীয় সভ্যতা। মিশরীয় সভ্যতার প্রাচীন নাম ছিল ইজিপ্ট। সেটি নীল নদীর তীরে অবস্থিত ছিল এবং তাকে নীল নদের দান বলেছিলেন হেরোডোটাস। আবারও বলছি, মিশরীয় সভ্যতার প্রাচীন নাম ছিল ইজিপ্ট। এটি নীল নদের তীরে অবস্থিত এবং মিশরীয় সভ্যতাকে নীল নদের দান বলেছিলেন হেরোডোটাস। এবার আমার লেখাগুলি ছোট্ট হলেও তোমাদেরকে আমি খুবই সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমত হলো, সর্বপ্রথম চব্বিশটি বর্ণমালা কি ছিল মিশরীয় সভ্যতায় আবিষ্কৃত হয়েছিল। সর্বপ্রথম চব্বিশটি বর্ণ বর্ণমালা হয়েছিল মিশরীয় সভ্যতায়। তারপর একটা একটা করে পার্ট করে আমি যাব, তোমরা অবশ্যই দেখে রাখবে। তারপর মিশরীয় সভ্যতার প্রথম যে নরপতি বা প্রথম আবিষ্কারক করেছিলেন, <clears throat> যে প্রথম যে নরপতি ছিলেন বা প্রথম যে আবিষ্কার করেন তার নাম ছিল নারম্যান বা মেনেস। আমি আবারও বলছি, প্রথম নরপতি ছিলেন নারমেন বা মেনেস বা প্রথম আবিষ্কার করেছিলেন। উনি উপাধি লাভ করেছিলেন ফেরাও। উনি কি উপাধি লাভ করেছিলেন? ফেরাও উপাধি লাভ করেছিলেন, যার অর্থ ছিল ঈশ্বরের প্রতিনিধি। এবং ফেরাও পদটি ছিল বংশানুক্রমিক। ফেরাও কথার অর্থ হলো ফের উ শব্দ থেকে এই ফেরাও শব্দটির উৎপত্তি হয়েছিল। আবারও বলছি, মিশরীয় সভ্যতা প্রথম নরপতি বা আবিষ্কার করেছিলেন নারমেন, ওনার নাম ছিল মেনেস। তিনি ফেরাও উপাধি ধারণ করেছিলেন বা ফেরাও উপাধি পেয়েছিলেন, যার অর্থ ছিল ঈশ্বরের প্রতিনিধি। এবং ফেরাও শব্দটি থেকে ফের উ শব্দটি থেকে তার উৎপত্তি হয়েছিল এবং এই পদটি ছিল বংশানুক্রমিক। পারস্য সম্রাট সাইরাস মিশর দখল করেছিলেন। কে দখল করেছিলেন? পারস্য সম্রাট সাইরাস মিশর দখল করেছিলেন। তারপর মিশর কতগুলি ছোট্ট ছোট্ট নগর রাষ্ট্রে বিভক্ত ছিল, যাদের যাদের বলা হতো নুম। আবারও বলছি, মিশর কতগুলি ছোট্ট ছোট্ট নগর রাষ্ট্রে বিভক্ত ছিল, যাদের বলা হতো কি নুম। তারপর মিশরের জীবন বৃক্ষ বলা হতো খেজুর গাছকে। আবারও বলছি, মিশরের জীবন বৃক্ষ বলা হতো খেজুর গাছকে। এবং <clears throat> মিশরীয়রা যে কাগজ অর্থাৎ মিশরের যে কাগজ বানাতো সেই কাগজটা ছিল নাল কাগড়া গাছ থেকে মিশরীয়রা কাগজ বানাতো। সেই নামকরণ করেছিল পেপিরাস। আবারও বলছি, সেই কাগজ যে নামকরণ করেছিল সেটার নামকরণ করেছিল পেপিরাস। এই পেপিরাস থেকেই কি হয়েছিল, পেপার শব্দের উৎপত্তি হয়েছিল। তাহলে আমি আবারও বলছি ওই জায়গাটা, মিশরের জীবন বৃক্ষ বলা হতো খেজুর গাছকে, আর মিশরীয়রা কাগজ বানাতো নাল কাগড়া গাছ থেকে। সেই না কাগজ থেকে যে কাগজ, সেই কাগজের নামকরণ করেছিলেন পেপিরাস, আর পেপিরাস নাম থেকেই উৎপত্তি হয়েছিল পেপার শব্দের। তারপর হলো মিশরের অর্থনীতি ছিল কৃষি নির্ভর। মিশরের রাজধানী ছিল মেমফিসে। আবারও বলছি, মিশরের রাজধানী কোথায় ছিল না, মিশরের রাজধানী ছিল মেমফিসে। মিশরীয়রা নিজেদের সূর্য দেবতার বংশধর বলে মনে করতেন। ঠিক আছে, সূর্য দেবতা ছিলেন রা বা আমন। আবারও বলছি, মিশরীয়রা নিজেদের কি বলে মনে করতেন? সূর্য দেবতা বলে মনে করতেন। এবং মিশরীয়দের যে সূর্য দেবতা ছিল সেই সূর্য দেবতার রা ছিল, নাম ছিল কি? রা বা আমন। তারপর হলো প্রাচীনতম পিরামিড, প্রাচীনতম পিরামিড আবিষ্কৃত হয় সাক্কারায়। আবারও বলছি, প্রাচীনতম পিরামিড আবিষ্কৃত হয়েছিল সাক্কারায় এবং বিখ্যাত পিরামিড অবস্থিত ছিল কাইরো শহরের উপকণ্ঠে গির্জায়। আবারও বলছি, বিখ্যাত পিরামিড অবস্থিত ছিল কাইরো শহরের উপকণ্ঠে গির্জায়। এবং পুরনো পিরামিড অর্থাৎ জোসারের পিরামিড, যার নির্মাতা ছিল ইমহোটেপ। ঠিক আছে, পুরনো পিরামিড অর্থাৎ জোসারের পিরামিড, যার নির্মাতা ছিল ইমহোটেপ। এবার আমরা যাই, সে মিশরীয়কে দুইটা ভাগে ভাগ করা যায়। একটা হলো উত্তর মিশর, যার অন্য নাম ছিল কি নিম্ন মিশর, এবং দক্ষিণ মিশর, যার অন্য নাম ছিল উচ্চ মিশর। আবারও বলছি, উত্তর মিশরের অন্য নাম ছিল নিম্ন মিশর এবং দক্ষিণ মিশরের অন্য নাম ছিল কি উচ্চ মিশর। এবং শ্রেষ্ঠ ভাস্কর্য, মিশরীয় সভ্যতার শ্রেষ্ঠ ভাস্কর্য ছিল স্ফিংস। আবারও বলছি, মিশরীয় সভ্যতার শ্রেষ্ঠ ভাস্কর্য ছিল কি স্ফিংস। এবার আমরা এদিকে চলে আসি, মিশরীয় সভ্যতায় প্রথম যে সেক্টর পুঞ্জিকা আবিষ্কার করেছিল। ঠিক আছে, মিশরীয়রাই প্রথম সৌর পুঞ্জিকা আবিষ্কার করেছিলেন এবং মিশরীয়রাই প্রথম তিনশো পঁয়ষট্টি দিনে বছর গণনা করেছিলেন। জ্যামিতি ও পাটিগণিতের জন্মও মিশরেই হয়েছিল।
সময় গণনার জন্য আবিষ্কার করেছিলেন মিশরীয়রা সূর্যঘড়ি, ছায়াঘড়ি, জলঘড়ি। তাছাড়াও লিখন পদ্ধতির যে তাদের যে লিখন পদ্ধতি ছিল তার নাম ছিল চিত্রলিপি। তাদের প্রিয় রং ছিল সাদা কালো। আবারও বলছি, ওই জায়গাটা তোমরা ভালো করে মনে রাখবে। মিশরীয়রের প্রথম সৌর মিশরীয়রাই প্রথম সৌরপঞ্জিকা আবিষ্কার করেন এবং মিশরীয়রাই প্রথম তিনশো পঁয়ষট্টি দিনে বছর গণনা করেছিলেন এবং মিশরীয়রাই জ্যামিতি ও পাটিগণিতের জন্ম, অর্থাৎ মিশরীয় সভ্যতায় জ্যামিতি এবং পাটিগণিতের জন্ম হয়েছিল এবং মিশরীয়রা সময় গণনার জন্য আবিষ্কার করেছিলেন সূর্যঘড়ি, ছায়াঘড়ি, জলঘড়ি। এবং তখনকার সময়ে লিখন পদ্ধতি ছিল চিত্রলিপি, আর প্রিয় লেখা প্রিয় রং তাদের মিশরীয়দের প্রিয় রং ছিল সাদা কালো। এবার আমরা এসে যাব এর পরবর্তী জায়গাটায়। এর পরবর্তী যে জায়গাটা সেটা হলো মিশরীয়রা মৃতদেহকে সংরক্ষণ করে রাখত মমির মাধ্যমে। আবারও দেখাচ্ছি জায়গাটা, যদিও লেখাগুলি খুব ছোট্ট ছোট্ট হয়েছে, তাই তোমরা একটু কষ্ট করে বুঝে নেবে এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবার চেষ্টা করবে, তাহলে সমস্ত ক্লাসটা স্পষ্টভাবে বুঝতে পারবে। না, মিশরীয়রা কি করত? মৃতদেহকে মমির মাধ্যমে কি করত? সংরক্ষণ করে রাখত। এবার প্রাকৃতিক শক্তি, শস্য ও নীলনদের দেবতা ওসিরিস। মিশরীয় সভ্যতায় যে প্রাকৃতিক শক্তি ছিল, শস্য এবং নীলনদের দেবতা হিসাবে ওসিরিস বিখ্যাত ছিল। তাছাড়া নেপোলিয়ন বোনাপার্টের মিশর জয়ের সময় রাষ্ট্র রাষ্ট্রস্টোন অর্থাৎ পাথর আবিষ্কৃত হয়েছিল। রাষ্ট্রস্টোন অর্থাৎ পাথর আবিষ্কৃত হয়েছিল কি? নেপোলিয়ন বোনাপার্টের মিশর জয়ের সময় রাষ্ট্রস্টোন বা পাথর আবিষ্কৃত হয়েছিল। তারপর মিশরের সবচেয়ে দর্শনীয় স্থান ভ্যালি অফ কিংস। আমি ওই জায়গায় বলেছিলাম মিশরের যে সবচেয়ে দর্শনীয় স্থান সেটা ছিল কি? Valley of Kings. আবারও বলে দিচ্ছি, ওই জায়গাটা তোমাদের আসতে পারে কোনো প্রশ্নের মধ্যে, মিশরের দর্শনীয় স্থান কি ছিল? না, মিশরের দর্শনীয় স্থান ছিল ভ্যালি অফ কিংস। তারপর আর ওই জায়গাটা থেকে আমি আবার যদি বলি, মিশরের প্রাকৃতিক শক্তি শস্য নীলনদের দেবতা ওসিরিস ছিল। নেপোলিয়ন বোনাপার্ট মিশর জয়ের সময় রাষ্ট্রুন পাথর আবিষ্কার হয়েছিল। সবচেয়ে দর্শনীয় স্থান ছিল Valley of King, Valley of King. তারপর যে জায়গাগুলি, সেই জায়গাগুলি হলো যেমন ধরো এই যে জায়গাটা, সেটা ছিল মিশরীয় অধিবাসীদের ব্যবহৃত লিপিকে বলা হতো হায়ারোগ্লিফিক। আবারও বলছি, মিশরীয় অধিবাসীদের ব্যবহৃত লিপিকে বলা হতো কি? হায়ারোগ্লিফিক, যার অর্থ হলো পবিত্র অক্ষর। মিশরীয় অধিবাসীদের ব্যবহৃত লিপিকে বলা হতো হায়ারোগ্লিফিক, যার অর্থ ছিল পবিত্র অক্ষর। মিশরের সবচেয়ে বড় পিরামিড বা উচ্চতম পিরামিড যা ফেরাও কুফুর পিরামিড নামে পরিচিত এবং সেটা সংরক্ষণ হতো মমি। তার মধ্যে কি সংরক্ষণ করা হতো? মমি সংরক্ষণ করা হতো। যদিও জায়গাটা অস্পষ্ট মনে হচ্ছে তোমাদের কাছে। অর্থাৎ সবচেয়ে বড়, মিশরের সবচেয়ে বড় পিরামিড বা উচ্চতম পিরামিড ছিল ফেরাও বা ফুকুর পিরামিড, যার মধ্যে কি না কি করা হতো? বিভিন্ন মমি সংরক্ষণ করে রাখা হতো। সবচেয়ে কম বয়সী ফেরাও, মিশরীয় যে সবচেয়ে কম বয়সী ফেরাও, সেই কম বয়সী ফেরাও ছিলেন তুতে তুতেন কামেন। মিশরের সবচেয়ে কম বয়সী ফেরাও ছিলেন তুতেন কামেন। আবারও বলছি, মিশরের সবচেয়ে কম বয়সী ফেরাও ছিলেন তুতেন কামেন। তুতেন কামেন মমি আবিষ্কার করেন হাওয়ার্ড কার্টার। তুতেন কামেন কি আবিষ্কার করেছিল? মমি আবিষ্কার করেছিল, যার নাম ছিল কি? হাওয়ার্ড কার্টার। তুতেন কামেন যে মমিটি আবিষ্কার করেছিল তার নাম ছিল হাওয়ার্ড কার্টার। সর্বশ্রেষ্ঠ ফেরাও হিসাবে পরিচিত ছিল দ্বিতীয় রামেসিস। মিশরের সর্বশ্রেষ্ঠ ফেরাও হিসাবে পরিচিত ছিল কি? দ্বিতীয় রামেসেস। আবারও বলছি, মিশরের সর্বশ্রেষ্ঠ ফেরাও ছিল দ্বিতীয় রামেসেস। এবার সম্পূর্ণ ক্লাসটাকে আমি আবার একবার আস্তে করে, অর্থাৎ একটু আগের তুলনায় একটু তাড়াতাড়ি বলার চেষ্টা করব, তোমরা অবশ্যই সেটা বুঝে নেওয়ার চেষ্টা করবে। মিশরীয় সভ্যতা, যার প্রাচীন নাম ছিল ইজিপ্ট, এটি নীল নদীর তীরে অবস্থিত ছিল এবং তাকে নীল নদের দান বলেছিলেন হেরোডোটাস। ঠিক আছে, মিশর সর্বপ্রথম চব্বিশটি বর্ণমালা আবিষ্কার হয়েছিল। মিশরের সর্বপ্রথম চব্বিশটি বর্ণমালা আবিষ্কার হয়েছিল। এর প্রথম নরপতি ছিলেন নারমান বা মেনস, যিনি কি নরপতি উপাধি লাভ করেছিলেন, যার নাম ছিল কি ফেরাও উপাধি লাভ করেছিলেন এবং সেই ফেরাওর উপাধি ছিল কি ঈশ্বরের প্রতিনিধি। ফেরাও কথার অর্থ ছিল ঈশ্বরের প্রতিনিধি। ফেরাও কথাটি ফের উ শব্দ থেকে উৎপত্তি হয়েছে, যার পদবি ছিল কি বংশানুক্রমিক। পারস্য সম্রাট সাইরাস মিশর দখল করেছিলেন। মিশর কতগুলি ছোট্ট ছোট্ট নগর রাষ্ট্রে বিভক্ত ছিল, যাদের বলা হতো কি নুম। মিশরের জীবনবৃক্ষ বলা হতো খেজুর গাছকে এবং মিশরের যে কাগজ উৎপাদন করা হতো সেই গাছটির নাম ছিল নালকাগরা গাছ। সেই কাগজ নামকরণ করেছিলেন পেপিরাস। এই পেপিরাসের নাম থেকেই পেপার শব্দের উৎপত্তি হয়েছিল। মিশরের অর্থনীতি ছিল প্রধানত কৃষি নির্ভর। মিশরের রাজধানী ছিল মেমফিসে। মিশরীয়রা নিজেদের সূর্য দেবতার বংশধর বলে মনে করতেন। সূর্য দেবতার নাম ছিল রা বা আমন। প্রাচীনতম পিরামিড আবিষ্কৃত হয় সাক্কারায়। বিখ্যাত পিরামিড অবস্থিত ছিল কারউ শহরের উপকণ্ঠে গির্জায়। পুরনো পিরামিড জোসারের পিরামিড এর নির্মাতা ছিলেন ইমোহোটেপ ইমহোটেপ। তারপর হলো কি, মিশরের যে উত্তর মিশর অন্য কি নাম ছিল? উত্তর মিশর ছিল অন্য একটি নাম, যার নাম ছিল নিম্ন মিশর, এবং দক্ষিণ মিশরের অন্য নাম ছিল উচ্চ মিশর। মিশরের শ্রেষ্ঠ ভাস্কর্য ছিল স্ফিংস স্ফিংস মিশরের শ্রেষ্ঠ ভাস্কর্য ছিল স্ফিংস। এবার আমরা ওইদিকে এসে যাব। মিশরের প্রথম সৌরপঞ্জিকা আবিষ্কার করেন এবং তিনশো পঁয়ষট্টি দিনে বছর গণনা ও মিশরীয় সভ্যতায় আবিষ্কৃত হয়েছিল। জ্যামিতি ও পাটিগণিতের ব্যবহারও মিশরীয় সভ্যতায় প্রথম হয়েছিল। সময় গণনার জন্য মিশরীয়রা আবিষ্কার করেছিলেন সূর্যঘড়ি, ছায়াঘড়ি, জলঘড়ি। তাছাড়া লিখন পদ্ধতি, তাদের যে লিখন পদ্ধতি ছিল সেই লিখন পদ্ধতির নাম ছিল চিত্রলিপি এবং তাদের প্রিয় রং ছিল সাদা এবং কালো, এবং সাদা এবং কালো ছিল তাদের প্রিয় রং। এবং মিশরীয়রা মৃতদেহকে সংরক্ষণ করত মমির মাধ্যমে। প্রাকৃতিক শক্তির শস্য ও নীল নদের দেবতা ছিল ওসিরিয়াস ওসিরিস। তারপর হলো নেপোলিয়ান বোনাপার্টের মিশর জয়ের সময় রাস্টানস্টোন পাথর আবিষ্কৃত হয়েছিল। সবচেয়ে দর্শনীয় স্থান ছিল মিশরের ভ্যালি অফ কিং। মিশরীয়রা আদি মিশরীয় আদিবাসীদের ব্যবহৃত লিপিকে বলা হতো হায়ারোগ্লিফিক, যার অর্থ ছিল কি পবিত্র অক্ষর। সবচেয়ে বড় পিরামিড ছিল বা উচ্চতম পিরামিড ছিল ফেরাও কুফুর পিরামিড, যেটা সংরক্ষণ হতো যার মাধ্যমে যার যেখানে সংরক্ষণ করে রাখা হতো বিভিন্ন মমি। সবচেয়ে কম বয়সী ফেরাও ছিল তুতেনখামেন। তুতেনখামেন মমি আবিষ্কার করেছিলেন হাওয়ার্ড কার্টার। সর্বশ্রেষ্ঠ ফেরাও দ্বিতীয় রামসেস ছিল মিশরের সর্বশ্রেষ্ঠ ফেরাও। এই ছিল তোমাদের মিশরীয় সভ্যতা সম্পর্কে সাধারণ জ্ঞান। আমি যতটুকু আয়ত্ত করতে পেরেছি ততটুকু তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমাদের ক্লাসটা কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবে। নমস্কার, সবাই ভালো থাকবে। Good night.